18টি সিটে পরাজিত হয়েছে। 30 বৎসর 15 দিন।
যদিও এটিকে অনেকেই ধর্মীয় গোঁড়ামি হিসেবে দেখছেন।
এ কে মুমিন সাহেব জয়লাভ করেন, কিন্তু উনি প্রিভিয়াসলি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, উনাকে কিন্তু মন্ত্রিসভায় নেওয়া হয় নাই।
সিলেট ১ আসনে মন্ত্রী না দিলে হয়তো সরকারে টিকবে না।
এক মাসের ভিতরে এই ছাত্ররা এসে এটা অভ্যুত্থান করে এই সরকারকে বিতাড়িত করেছে।
বিপুল আসন পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। আর সেই সরকারে সিলেটের কারা আসছেন মন্ত্রিপরিষদে, সে নিয়ে এখন আলোচনায় চাউর পুরো বাংলাদেশ, সিলেট এবং যুক্তরাজ্য। কারণ যুক্তরাজ্যে বেশিরভাগ প্রবাসীরাই সিলেটে। এই যে সিলেটের মন্ত্রিপরিষদ নিয়ে এত মাতামাতি, প্রতিটি নির্বাচনেই সিলেটের একাধিক মন্ত্রী থাকেন। আমরা আজকে এমন একজনের সামনে হাজির হয়েছি যিনি আমাদেরকে বলবেন তিনি সিলেটের কাদেরকে মন্ত্রী চাচ্ছেন আর তার কাছে সিলেটের কি ইতিহাস আছে মন্ত্রী পরিষদ এবং সরকার নিয়ে। সাবুল ভাই, আপনাকে স্বাগতম।
Thank you.
আমরা আপনাকে জানতে চাচ্ছি মন্ত্রী পরিষদে কেমন সিলেটের নেতাদেরকে আপনি দেখতে চান, এই ব্যাপারে আপনার কাছে কি ইতিহাস আছে, আপনি একটু কি বলবেন? আপনি তো জীবন্ত একজন ইতিহাসের সাক্ষী, 91 to 2026।
যদি আপনি ইতিহাস দেখেন, নির্বাচনের ইতিহাস বাংলাদেশের, তাইলে যে সিলেটের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিট, ওইখানে যে পাস হইছে ওরাই দল গঠন করছে। ওইখান থেকে দেন 1971-এর পরে এই সিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিট। ওইখানে যেই পাস করছে সিলেট একে, এরাই সরকার গঠন করেছে। আর একের ওইখানে গুরুত্বপূর্ণ একটা মন্ত্রী দেওয়া হয়েছে। যেমন বিগত দিনে আমি মনে করি, আপনাকে একটু স্মরণ করে দিতে চাই, 1991 27 অফ ফেব্রুয়ারি বাংলাদেশে যে ইলেকশন হয়েছিল, ওইখানে বিপুল ভোটে বিএনপি জয়লাভ করে। এরপরে সিলেটের যে 19টা সিট আছে, ওইটাতে 18টি সিটে পরাজিত হয়েছে। একটি সিট, ওইটা শুধু সিলেটের এক, ওইখানে ওইটা রেজাল্টটা উইন করেছিল খন্দকার আব্দুল মালিক সাহেব। এরপরে মন্ত্রিসভা যখন গঠন হলো, উনি কিন্তু স্থান পাননি। না পাওয়াতে বিএনপি 5 বছর পূর্ণ হয় নাই, কিন্তু 96-এ একটা ইলেকশন হয়েছে, ওইখানে আওয়ামী লীগ সরকার গঠন করে। এখন দেখেন, বিগত 5ই অগাস্টের আগে একটি নির্বাচন বাংলাদেশে হয়েছে, ওইখানে আমাদের এ কে মুমিন সাহেব জয়লাভ করেন, কিন্তু উনি প্রিভিয়াসলি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, উনাকে কিন্তু মন্ত্রিসভায় নেওয়া হয় নাই। কিচ্ছু দিনের ভিতরে, কয়েক মাসের ভিতরে এই ছাত্ররা এসে এটা অভ্যুত্থান করে এই সরকারকে বিতাড়িত করেছে। কিন্তু সিলেট ১ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যদি নির্বাচনের ইতিহাস দেখি, তাইলে 27 of February 1991 and 12 of February 2026, 30 বছর 15 দিন। কিন্তু দেখা গেছে যে সিলেট ১-এ যেরাই যেরাই ওইখানে পাশ করেছেন, এরাই সরকার গঠন করেছেন। আমার আশা, প্রত্যাশা থাকবে আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের কাছে, বিগত এই যে হিস্ট্রি দেখে অ্যাটলিস্ট আপনি সিলেটের ১-এ ওইখানে একজন মন্ত্রী গুরুত্বপূর্ণ ওই সিটটা আপনি বিবেচনা করবেন, কারণ আপনিই তো সিলেটে প্রথম আপনার নির্বাচনী শুরু করেছেন এই শাহজালালের শাহপরানে 360 আউলিয়ার পুণ্যভূমি থেকে আপনি শুরু করেছেন। ওই সিলেট ১টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সিলেট ১-এর তো গল্প আমরা শুনলাম, একেই পাশ করলে সরকার হয়, সিলেট ১-এ পাশ করলে ওইখান থেকে মন্ত্রী দেওয়া হয়, না হলে সরকারের পতন হয়। এই যে মেসেজটাই তো আপনি দিতে চাচ্ছেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, সিলেট ১-এর পর আর কি কোনো মন্ত্রীর দরকার নেই? সিলেটবাসীর কল্যাণ হবে। আর কোন কোন মন্ত্রী হলে আমাদের, বিশেষ করে যুক্তরাজ্য থেকে আপনি জানেন হয়তো রেমিটেন্সে আমরা তৃতীয় স্থানে আছি, সর্বোচ্চ রেমিটেন্সে আমরা তৃতীয় স্থানে আছি, বর্তমানে প্রথম স্থানে আছে মধ্যপ্রাচ্য। তো আমরা এই যে আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, বিলেতে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, এই যে বিলেতবাসী প্রবাসী যারা আছেন তাদের জন্য মন্ত্রী পরিষদে কেমন মানুষ প্রয়োজন বলে আপনি মনে করছেন?
জনাব হুমায়ুন কবির সাহেব, উনি very young, very talent একজন কর্মী। আমি মনে করি হুমায়ুন কবির সাহেবকে একটি গুরুত্বপূর্ণ একটা পজিশনে দেওয়া। জনাব আরিফুল সাহেব, উনি মডার্ন সিলেটের জন্য অনেক অতিক্রম করেছেন এই সিলেটের সৌন্দর্য। আরিফ সাহেব, উনাকে যদি একটি গুরুত্বপূর্ণ পজিশনে দেন, তাইলে সিলেট প্রবাসী অধ্যুষিত এরিয়া অনেক আসলে খুশি হবেন। উনি অনেক দিন ধরে এই সিলেটের জন্য কাজ করে যাচ্ছেন। থার্ডলি, আমি মনে করি যে ইলিয়াস আলী সাহেবের ওয়াইফ, উনি আসলে উনার যৌবনকালে উনি একজন দেশের জন্য উনার স্বামী উনি হারিয়েছেন। উনাকে যাতে নারী এক কল্যাণ কোনো যদি পজিশন থাকে, উনাকে একটি গুরুত্বপূর্ণ পজিশন দেওয়ার জন্য আমি অনুরোধ করি। রেজা সাহেব, দেখেন, উনিও অর্থনীতিবিদ। বাংলাদেশের অর্থনীতির অবস্থা আমি মনে করি উনার কাছে সেফ হবে। উনি একজন অর্থনীতিবিদ, উনি শুধু হবিগঞ্জের না, তথা সিলেটের মানুষ উপকৃত হবে। আমি সাথে সাথে আমি আশা করব যে সুনামগঞ্জের কলিমুদ্দিন মিলন, উনি অনেক বিএনপির জন্য অনেক কিছু করেছেন। আমার মনে হয় উনারে যদি একটি গুরুত্বপূর্ণ পজিশনে দেন, তাইলে বৃহত্তর সুনামগঞ্জবাসী ও সারা দেশ একটা উপকৃত হবে। সিলেটের উন্নয়ন যদি আপনারা বিগত দিনের জন্য আপনি দেখেন, তাইলে সাইফুর রহমান সাহেব, উনার ছেলে নাসির রহমানকে, উনাকেও আমি মনে করব যে আমাদের আশা প্রত্যাশা সিলেটবাসীর যে একটা গুরুত্বপূর্ণ পজিশনে বিবেচনা করবেন। ওদের মতো যোগ্য ব্যক্তিকে যদি গুরুত্বপূর্ণ পজিশনে দেওয়া হয়, তাইলে সিলেটি এবং আমরা প্রবাসী যারা আছি অ্যান্ড বাংলাদেশ একটি উপকৃত হব আমি মনে করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুনলাম একজন প্রবাসীর কাছ থেকে কেমন মন্ত্রী চান সিলেটের। তিনি দাবি জানিয়েছেন, সিলেট ১ আসনে মন্ত্রী না দিলে হয়তো সরকারই টিকবে না। যদিও এটিকে অনেকেই ধর্মীয় গোঁড়ামি হিসেবে দেখছেন বা কুসংস্কার হিসেবে দেখছেন, কিন্তু সিলেটের ইতিহাস বাস্তবে তাই। সিলেট ১ যার, সরকার তার। আর সেই ধারাবাহিকতায় সিলেট ১ থেকে যিনি নির্বাচিত হন, তিনিই পান একটি প্রতিষ্ঠিত মন্ত্রিপরিষদ। একইভাবে তিনি দাবি জানিয়েছেন, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীকেও যেন দেওয়া হয় গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। তার দাবিতে উঠে এসেছে নিখোঁজ বিএনপি নেতা ইলিয়াস আলীর স্ত্রীকে যাতে কোনো একটি মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। পাশাপাশি হবিগঞ্জের একজন অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়াকে তিনি অর্থমন্ত্রীর দাবি জানিয়েছেন। একই সাথে সুনামগঞ্জ ৫ আসনের নবনির্বাচিত এমপি এবং সাবেক এমপি কলিমুদ্দিন মিলনকেও তিনি মন্ত্রী হিসেবে প্রস্তাব করেছেন। এছাড়া মৌলভীবাজারের সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের ছেলে নাসির রহমানকেও তিনি মন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন। এমন শুধু সাবুল মিয়া নয়, এমন অনেক প্রবাসীর দাবি, এইসব ব্যক্তিরা যদি গুরুত্বপূর্ণ পদে আসেন, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে আসেন, শুধু সিলেটি নয়, সিলেটির পাশাপাশি বাংলাদেশি এবং প্রবাসী বাংলাদেশিরা অনেক উপকৃত হবেন। নুরুল হক শিপু, Runner TV, UK.